হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা একটি সিন্নির আয়োজন করতে যাচ্ছি। সিন্নির ছাগল দুইটি, আর এখন সকল মাল সাবানা আনা হয়েছে। তো আমরা একটি সিন্নি করব, আপনারা সবাই দোয়া করবেন। এখন উন্দাল বানানো হচ্ছে। উন্দাল বানানো বাদে সকল ডেক সব ধোয়া হচ্ছে। এখন ছাগল জবাই করা হবে। ছাগল জবাই করতেছেন। ছাগল জবাই করা হয়ে গেছে। লাকড়ি নাপা হচ্ছে। ছাগল আরেকটি জবাই করা হচ্ছে। এখন সিন্নির আয়োজন চলতে যাচ্ছে। আপনারা সবাই আমাদের আয়োজনটি দেখছেন আশা করি। এখন রান্না শুরু হচ্ছে। ছাগল কাটা হচ্ছে, মাংস এখন মাংস কাটরা তারা। মাংস কাটা চলছে। মাংস কাটতেছেন, অনেকগুলো মাংস হচ্ছে। রান্নাও শুরু করেছেন।
তো আপনারা দেখছেন আশা করি আমাদের রান্দা সিন্নি, একটি সিন্নির, এই সিন্নির চাউল, মাংস আপনারা দেখতেছেন আশা করি। মাংস কিন্তু প্রচুর। এখন ডেগে তেল দেওয়া হচ্ছে, বাদে রসুন লাড়া দিচ্ছেন। আশা করি সিন্নি ভালোই হবে, আপনারা দেখতেছেন, সবাই দোয়া করবেন। তেল, গাজর, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব মশলাপাতি রয়েছে। রান্নার কাজ শুরু। এখন মাংস এনে রাখছেন বাবুর্চি, রান্তাছেন মাংস। আমাদের প্রচুর মাংস, এই সিন্নির চাউল, মাংস দেওয়া হয়েছে। মাংস ডালতাছেন সিন্নির জন্য। মাংস ডালা হয়ে গেছে। মাংস রান্না করা হচ্ছে। দেখতেছেন মাংস কীরকম হয়েছে, আশা করি ভালোই হয়েছে। এটা খেজুর সিন্নি, মিষ্টি আর নিমকি। নিমকিটা কিন্তু দেখতে অস্থির, খেতেও খুব স্বাদ, মিষ্টিও অনেক স্বাদ। মাংস রান্দা হয়ে গেছে। এখন মুরগ চাউল।
চাল ঢেলেছেন। বিরিয়ানি সিন্নি করতে এখন কাঁচামরিচ ঢালছেন, এখন গাজর, বুট। বিরিয়ানি কিন্তু সেরা হচ্ছে। এখন মাংস ঢালছেন চাউলের মধ্যে, পানি দিচ্ছেন বাবুর্চি, যাতে বিরিয়ানিটা চাউলটা ভিজে যায়। মিষ্টি আর নিমকি, সেটাও সিন্নি। বিরিয়ানি হয়ে গেছে, সেরা হয়েছে, দেখতে কালারও অস্থির। নামিয়ে নিচ্ছেন, বিরিয়ানি হয়ে গেছে। এখন প্যাকেটিং হবে। বিরিয়ানি কিন্তু সেরা হয়েছে। এখন প্যাকেটিং হবে সিন্নি। সিন্নি প্যাকেটিং চলতেছে। সিন্নি কিন্তু সেরা হয়েছে,
অসাধারণ।
দেখতেও খুব সুন্দর, খেতেও খুব স্বাদ। মিষ্টি আর নিমকি, সেটাও সিন্নি।
তারা নিয়ে যাচ্ছেন সিন্নি বাড়তে। এক ডেক হয়ে গেছে, আর এক ডেক এখন হয়েছে। নাড়া দিচ্ছেন বাবুর্চি। সিন্নি কিন্তু কালার দেখতে সেরা, কিন্তু খেতেও খুব স্বাদ। অস্থির হয়েছে সিন্নিটা, আল্লাহর রহমতে। নিয়ে আসছেন সিন্নি। দুই ডেক সিন্নি হয়েছে, তিন ডেক প্যাকেটিং চলতেছে। সিন্নি কিন্তু সেরা হয়েছে, অস্থির লেভেলের, খেতেও মজা, দেখতেও কালারটা কিন্তু অস্থির লেভেলের। আল্লাহর রহমতে সিন্নিটা আমাদের ভালো হয়েছে। দেখতেও খুব সুন্দর, খেতেও খুব স্বাদ।